গোপনে জিনা করে ফেলেছেন, তাহলে দোয়াটি আপনি 100 বার পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাহের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আহা, যৌবন কালটা হচ্ছে একটা গোল্ডেন সময়, যেই সময়ে 24টা ঘন্টা শয়তান আমাকে আপনাকে ফুসলাইতে থাকে, আমাকে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানানোর ফিকির করে শয়তান। কিভাবে কুমন্ত্রণা দিয়ে, কিভাবে আমাকে আপনাকে ধূলিসাৎ করে এই যে গুনাহের দিকে ধাবিত করা যায়, আকর্ষণ আমার আপনার ভিতরে সৃষ্টি করে দেয়। এমন কোন যুবক বলতে পারবে না যে সে যৌবনকালে কোনো গুনাহ করে নাই, কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই। সবারই কম বেশি আমাদের গুনাহ রয়েছে। ঠিক তদ্রূপভাবে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, এ আমার উম্মতি মুহাম্মাদিরা, যদি যৌবনকালে যদি তোমরা কোনো পাপাচারে লিপ্ত হয়ে যদি তোমরা জিনা করে ফেলো, অন্যায় করে ফেলো, অপরাধ করে ফেলো, নিজের নফসের উপরে তোমরা জুলুম করেছো, তাহলে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবা। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমরা জানোনি আমি আল্লাহ কেমন পছন্দ করি, আমি আল্লাহ তওবাকারীকে কেমন ভালোবাসি জানোনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা অন্যায় হওয়ার পরে, গুনাহ করার পরে বুঝতে পারে, আহারে আমি তো গুনাহ করে ফেললাম, আমি তো অন্যায় করে ফেললাম, বোঝার পরে যখন যেই সমস্ত মুমিন বান্দা বান্দি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় ভালোবাসেন, তাদেরকে বড় মোহাব্বত করেন। আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলে, ও ফেরেশতারা রে, আমার বান্দা বুঝতে পারে নাই, এখন বুঝতে পেরেছে, তওবা করেছে, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির গুনাহকে মাফ করে দিলাম। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার যুবক বোনেরা, জিনা করে ফেলেছেন, অন্যায় করেছেন, বড় অপরাধ করেছেন, এখন মনে মনে আফসোস করতেছেন, আহারে আহারে, এমন অন্যায় করে ফেলেছে, জিনাহের কাজ করে ফেলেছি, এখন যদি জিনাহের গুনাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়, কবরে যদি আমি চলে যাই, আমার আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, তাহলে আমি কি জবাব দিব? আমি নামাজ পড়লেও তো নামাজ কবুল হবে না, আমি রোজা রাখলেও তো রোজা কবুল হবে না, আমি তো জিনা করে ফেলেছি। ও মা, ও বোন, আপনি দিলের কান লাগিয়ে শুনেন, আপনি এই দোয়াটা প্রতিদিন 100 বার পড়বেন, সাগরের ফেনা পরিমাণ গুনাহও আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।
হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা কমাস কম আপনি 100 বার আপনি পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি আপনার তাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত যদি আপনার গুনাহ হয় আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা আপনি পড়বেন, এই তাসবিহটা আপনি কমাস কম 100 বার আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরের ফেনা পরিমাণ গুনাহ খাতাগুলাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। আমল নামায় জিনাহের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। এই তাসবিহটা পড়বেন ইনশাআল্লাহ।